বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমার রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দেখাবো পাঁচমিশালি সবজি দিয়ে চিংড়ি মাছের রেসিপি। এখানে আমি পুঁই শাক, আমার ছাদের পুঁই শাকটা কেটে নিয়েছি একদম ফ্রেশ। এখানে আমি পেঁপে কেটে নিয়েছি, কচুরমুখী, আলু, পুঁই শাকের ডাঁটা। এখানে আমি পটল, কিছু বরবটি কেটে নিয়েছি। এখানে আমি চিংড়ি মাছটাকে ছোট ছোট করে কেটেছি। এখানে আমি নিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, ধনিয়া জিরার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ। এখানে আমি নিয়েছি ভাজা জিরার গুঁড়া। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। এখন আমি এটা বসিয়ে দেব। আমি এখানে তেলটা সসপ্যানে বসিয়ে রেখেছিলাম। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। এখন প্রচুর পরিমাণ গরম চলতেছে, তো যত গরম যাচ্ছে সেই ক্ষেত্রে যতটুকু পারেন তেল মশলা কম খাবেন, ঝোল তরকারি বেশি খাবেন। পেঁয়াজটা একদম নরম হয়ে আসছে। এখন আমি একে একে মশলাগুলো দিয়ে দেব। আমি ঢেলে দেব আদা রসুন, জিরা ধনিয়ার গুঁড়া। নেড়ে নিচ্ছি খুব সুন্দর করে। আমি এখন এটা ভিতরে চিংড়ি মাছ কুচানোটা দিয়ে দেব। চিংড়ি মাছটা এখন নেড়ে নেব। একটু পানি দিয়ে দেব। পানি দিয়েছি, এখন ভালো করে কষিয়ে নেব। দর্শক দেখতেই পাচ্ছিলেন যে আমি প্রত্যেকটা সবজি আলাদা আলাদা রেখেছি। পেঁপে আর আলু কচুরমুখী একসাথে রেখেছি, কারণ তিনটা জিনিসই খুব হার্ড, শক্ত। সেই ক্ষেত্রে আমি ওটা আগে কষিয়ে নেব, তারপরে আমি দিয়ে দেবো পটল আর বটবটিটা। তারপরে যখন হয়ে আসবে তখন দেবো আমি পুঁই শাকটা, কারণ এটা যদি পর্বে পর্বে আমি না দেই, এটা মেনটেন না করি, সেই ক্ষেত্রে সবজিটা একদম খিচুড়ি হয়ে যাবে। তো এইভাবে করে যদি খিচুড়ি করে সবজি দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। যার জন্য আমি আলাদা আলাদা করে তারপরে দেই। প্রত্যেকটা সবজি যেন সিদ্ধ হবে, কিন্তু দেখতে সিদ্ধ হবে এবং আস্তে আস্তে থাকবে। এটা এখন মশলাটা আমরা সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি সবজিটা দিয়ে দেব। দেখতে পাচ্ছেন এখন খুব সুন্দর করে নেড়ে মিলিয়ে নেব। এটা একটু কষিয়ে ওই সবজিটা পরে দিয়ে দেব। এটা কষানো হয়ে গেছে। এখন আমি পটল আর বরবটিটা দিয়ে দেব। এখন আমি এটা ঢেকে দেব। আমার সবজিটা কষানো হয়ে গেছে। এখন আমি শাকটা দিয়ে দেব। শাকটা দিয়ে দিয়েছি, শাকটা দিয়ে দিয়েছি। এখন আমি এটা নেড়ে নেব। আমি শাকটা দিয়ে সবজিটা খুব সুন্দর করে নেড়ে নিচ্ছি। এখন ঢেকে দেব। এটাতে এক্সট্রা কোনো পানি দেব না, শাকের থেকে এমনিতেই জানেন যে পানি বের হবে, অলরেডি পানি বের হওয়া ধরছে। তো এই পানিতেই আমি নামিয়ে ফেলবো। এখন আমি এটা ঢেকে দেব। আস্তে আস্তে পানি আরো বের হবে। দর্শক, ঢাকনাটা উঠিয়ে দেখে নেব। হয়ে গেছে আমার চিংড়ি মাছ দিয়ে পাঁচমিশালি সবজি পুঁই শাক দিয়ে। এখন আমি এটা এখন আমি কাঁচামরিচ আর জিরার গুঁড়াটা দিয়ে দেব। এখন আমি এটা কিছুক্ষণ নেড়ে পাঁচ মিনিটের মতন রাখবো, রেখে আমি পরিবেশন করব। আর একটু সময় আমি ঢেকে রাখবো। দর্শক, হয়ে গেছে আমার পুঁই শাকের সবজিটা। এখন আমি এটা পরিবেশন করে নেব। জালটা আমি বন্ধ করে দেব। দর্শক, হয়ে গেছে আমার পাঁচমিশালি সবজি, পুঁই শাক, পেঁপে, আলু, কচুরমুখী, পটল, বটবটি দিয়ে সবজি। এভাবে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই করে খাবেন। এবং চিংড়ি মাছটা যেহেতু দিয়েছি, পাতলা পাতলা একটা ঝোল, অন্যরকম একটা ফ্লেভার টেস্ট চলে আসতেছে, পুঁই শাকের গন্ধ, সব রকমের একটা যে অনেক রকমের সবজি দেয় তারই একটা সুন্দর, খুব সুন্দর একটা খুশবু বের হচ্ছে। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে।